জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। নন্দীগ্রাম সিঙ্গুরের সঙ্গে অন্য কোনো জায়গার আন্দোলনের তুলনা চলে না বলে তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছেন। শেখ শাহজাহানকে ইডি, সিবিআই বা রাজ্য পুলিশ যে কেউ গ্রেফতার করতে পারবে বলে জানিয়েছেন প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। সন্দেশখালীর ঘটনাবলীর প্রেক্ষিতে মার্চের প্রথম সপ্তাহে উত্তর চব্বিশ পরগনার সর্বত্র বিপুল সংখ্যক কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে গতকাল ভুয়ো ভোটার তালিকা জমা দিয়েছে বিজেপি। অ্যালকেমিস্ট চিটফান্ড মামলায় এবার রাজ্যের মন্ত্রী তৃণমূল কংগ্রেস নেতা অরূপ বিশ্বাসকে তলব করল ইডি। দীর্ঘদিন পর রাজ্য পুলিশের স্পোর্টস কোটায় ফের নিয়োগ শুরু হচ্ছে। আসছি বিস্তারিত খবরে। নন্দীগ্রাম সিঙ্গুরের সঙ্গে অন্য কোনো জায়গার আন্দোলনের তুলনা চলে না বলে তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছেন। বাঁকুড়ার খাতড়ার খড়বন মাঠে গতকাল এক সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে তিনি বলেন, একটির সঙ্গে আরেকটিকে মিলিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
শুনুন, সিঙ্গুর সিঙ্গুর, নন্দীগ্রাম নন্দীগ্রাম, খাতড়া খাতড়া, বিষ্ণুপুর বিষ্ণুপুর, এক এক জায়গায় এক একটা চেহারা, সেটা মনে রাখবেন। কাজেই একটার সাথে আরেকটাকে তুলনা করে নিজেরা দাঙ্গা বাঁধিয়ে দিয়ে ভুল করবেন না। আমি কোথাও রক্ত ঝরুক চাই না, কোথাও অত্যাচার হোক চাই না। যারা বড় বড় কথা বলে বেড়াচ্ছে, খুলবো ভান্ডার, ভান্ডারে আমার অনেক কিছু জমা আছে, কিন্তু আস্তে আস্তে ভান্ডারটা যখন খুলবো না, তখন বুঝতে পারবেন কোনটা ঠিক আর কোনটা ভুল।
অনুষ্ঠান মঞ্চ থেকে বিভিন্ন প্রকল্পের সুবিধা প্রাপকদের হাতে তুলে দেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, আগে রক্তপাত হলেও জঙ্গলমহলের মানুষ এখন শান্তিতে আছেন। একশো দিনের কাজ সহ নানা প্রকল্পে টাকা বন্ধ করা নিয়ে এদিনও কেন্দ্রের সমালোচনা করেন তিনি। উল্লেখ্য, গত লোকসভা নির্বাচনে বাঁকুড়া ও বিষ্ণুপুর দুটি আসনই হাতছাড়া হয়েছে। বাঁকুড়া সফর শেষে মুখ্যমন্ত্রী ঝাড়গ্রামের উদ্দেশ্যে রওনা হয়ে যান। আজ ঝাড়গ্রাম স্টেডিয়ামে তার প্রশাসনিক সভা। সিবিআই, ইডি এবং রাজ্য পুলিশ যে কেউ গ্রেফতার করতে পারবে সন্দেশখালী কাণ্ডে মূল অভিযুক্ত শেখ শাহজাহানকে, একথা জানিয়েছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের ডিভিশন বেঞ্চ। গতকাল আদালতে ইডি দাবি করে, রাজ্য পুলিশকে তদন্তভার দেওয়া হলে তথ্য প্রমাণ বিকৃত করবে। রাজ্য পুলিশ শেখ শাহজাহানকে গ্রেফতার করলে লঘু ধারায় মামলা করা হবে, যাতে তার জামিন পাওয়ার ক্ষেত্রে সুবিধা হয়। প্রধান বিচারপতির পর্যবেক্ষণ, নির্বাচিত একজন জনপ্রতিনিধি কখনোই পালিয়ে বেড়াতে পারে না। গতকালও প্রধান বিচারপতি স্পষ্ট করে দেন, শেখ শাহজাহানকে গ্রেফতারির ওপর কোনো স্থগিতাদেশ নেই আদালতের। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ফের সন্দেশখালী যাবার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। জেলিয়াখালী গ্রাম পঞ্চায়েতের হালদারপাড়ায় যেতে পারবেন তিনি, তবে এজন্য স্থানীয় থানায় তাকে মুচলেকা দিতে হবে। পাশাপাশি নির্দিষ্ট এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারির ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছেন বিচারপতি কৌশিক চন্দ। দিল্লি থেকে আসা তথ্যানুসন্ধানী দলকেও তিনি সন্দেশখালী যাওয়ার অনুমতি দিয়েছেন। গত রবিবার ওই দলের প্রতিনিধিরা সন্দেশখালী যাওয়ার পথে ভোজেরহাটে পুলিশ তাঁদের আটকে দেয়। এ নিয়ে বিক্ষোভ বাদানুবাদের মধ্যে ছজনকে গ্রেফতার করে পুলিশ। রবিবার রাতে রাজভবনে গিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করেন ওই দলের সদস্যেরা। এরপর সন্দেশখালীতে যাওয়ার অনুমতি চেয়ে তাঁরা হাইকোর্টের দ্বারস্থ হন। গতকাল সেই অনুমতি দিয়েছে বিচারপতি কৌশিক চন্দের ডিভিশন বেঞ্চ। আগামী তেসরা মার্চ সন্দেশখালী যেতে পারবেন তারা, তবে সন্দেশখালী সর্বত্র যেতে পারবেন না। যেসব এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়নি শুধু সেখানেই ঢুকতে পারবে ফ্যাক্ট ফাইন্ডিং টিম। প্রাক্তন সিপিআইএম বিধায়ক নিরাপদ সর্দারের পর এবার সন্দেশখালী কাণ্ডে জামিন পেলেন বিজেপি নেতা বিকাশ সিং এবং আইএসএফ নেত্রী আয়েশা বিবি। দুজনকেই গতকাল দু হাজার টাকা বন্ডে জামিন মঞ্জুর করে বসিরহাট মহকুমা আদালত। আদালত চত্বরে গতকাল আয়েশা বিবির মুক্তির দাবিতে বিক্ষোভ দেখান আইএসএফ কর্মী সমর্থকরা। গতকালই কলকাতা হাইকোর্ট শর্ত সাপেক্ষে নিরাপদ সর্দারকে অন্তর্বর্তী জামিন দেয়। বসিরহাট সংশোধনাগার থেকে সন্ধ্যায় ছাড়া পান তিনি। শেখ শাহজাহানকে পুলিশ লুকিয়ে রেখেছে বলে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ দাবি করেছেন। সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে কলকাতার মেয়ো রোডে গান্ধী মূর্তির পাদদেশে বিজেপির ধর্ণা অবস্থানে গতকাল যোগ দিয়েছিলেন তিনি। শাহজাহান গ্রেফতার হলে শাসক দল সমস্যায় পড়বে বলেই আদালতের নির্দেশ সত্ত্বেও তাকে গ্রেফতার করা হচ্ছে না বলে শ্রী ঘোষ দাবি করেন। আজও ধর্ণা চলবে। সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত মাইক ছাড়া এই কর্মসূচির অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। অন্যদিকে নরেন্দ্র মোদী সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা যুব সমাজের কাছে পৌঁছে দিতে আজ রাজ্য জুড়ে যুব আড্ডা শুরু করছে বিজেপি যুব মোর্চা। সংগঠনের রাজ্য সভাপতি ডাক্তার ইন্দ্রনীল খাঁ গতকাল সাংবাদিকদের একথা জানান।
ভারতীয় জনতা যুব মোর্চা আগামীকাল থেকে শুরু করে মার্চের দশ তারিখ অবধি সমগ্র পশ্চিমবঙ্গে দশ হাজারটি স্থানে যুব আড্ডা এই কর্মসূচি অনুষ্ঠিত করতে চলেছে। এই যুব আড্ডার মাধ্যমে সাধারণ মানুষের কাছে একদিকে যেমন আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বিভিন্ন জনমুখী প্রকল্প এবং সাধারণ মানুষের যে দুয়ারে উন্নয়ন পৌঁছে দিয়েছেন সেগুলো সাধারণ মানুষের কাছে নিয়ে যাব। আর কি কি কাজ করতে পারেন মোদীজি, তার জন্য সকলের জন্য যে সংকল্পপত্র সেটা সাধারণ মানুষ সেই সাজেশন দেবেন।
লোকসভা নির্বাচনে দিনক্ষণ ঘোষণার আগে আগামী মাসের প্রথম সপ্তাহের মধ্যেই রাজ্যে দেড়শো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। দু দফায় বিভিন্ন জেলায় এই বাহিনী মোতায়েন করা হবে। তার আগে গতকাল বাহিনীর কর্তাদের সঙ্গে এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই দেড়শো কোম্পানি বাহিনী মোতায়েনের রূপরেখা চূড়ান্ত করল নির্বাচন কমিশন। কমিশন সূত্রে জানা গেছে, এই পর্বে সর্বাধিক বাহিনী মোতায়েন করা হচ্ছে উত্তর চব্বিশ পরগনায়। বারাসাত, বনগাঁ, বসিরহাট পুলিশ জেলা এবং ব্যারাকপুর ও বিধাননগর পুলিশ কমিশনারেট এলাকা মিলিয়ে ওই জেলায় মোট একুশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। সন্দেশখালীর পরিস্থিতি এবং গত লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা এলাকায় লাগাম ছাড়া অশান্তির ইতিহাসের প্রেক্ষিতে এই সিদ্ধান্ত তাৎপর্যপূর্ণ। এর মধ্যে বসিরহাট পুলিশ জেলায় পাঁচ কোম্পানি এবং ব্যারাকপুরে ছয় কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে। কলকাতায় দ্বিতীয় সর্বোচ্চ দশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে বলে কমিশনের তরফে জানানো হয়েছে। এছাড়া হাওড়া লোকসভা এলাকায় ছয় কোম্পানি, হুগলিতে চার কোম্পানি, ডায়মন্ড হারবারে তিন কোম্পানি, পূর্ব মেদিনীপুরে সাত কোম্পানি, পশ্চিম মেদিনীপুরে পাঁচ কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন করা হচ্ছে। ভোটের আগে মূলত ভোটদাতাদের মন থেকে আশঙ্কা দূর করতে এই বাহিনী মোতায়েন করা হচ্ছে বলে কমিশনের তরফে জানানো হয়েছে। কমিশনের এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব, রাজ্য পুলিশের নোডাল অফিসার আনন্দ কুমার, সিআরপিএফ এর আইজি বি কে শর্মা সহ কমিশনের অন্যান্য কর্তারা। বিজেপি নির্বাচন কমিশনে গতকাল ভুয়ো ভোটার তালিকা জমা করেছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির এক প্রতিনিধি দল রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে গিয়ে ষোলো লক্ষ একানব্বই হাজার ভুয়ো ভোটারের তালিকা জমা করে অবিলম্বে এই নামগুলি ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার দাবি জানিয়েছেন। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিরোধী দলনেতা অভিযোগ করেন, বিডিওদের ব্যবহার করে ভোটার তালিকায় কারিচুপি করা হচ্ছে, তালিকায় একই নাম দুবার এন্ট্রি করা হয়েছে। একটি প্রতিবেদন।
আমরা দাবি করেছি পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ফেডারেশনের সঙ্গে যারা যুক্ত বা অন্য দলেরও কর্মচারী সংগঠনের সঙ্গে যারা যুক্ত, এমন লোকেদের এবং পাঁচ বছরের বেশি থাকা সমস্ত আপার লেভেল যারা খুব ইম্পর্টেন্ট পোস্টে আছেন, এই লেভেলের লোককে ইমিডিয়েট রিমুভ করতে বলেছি। আর একটা পয়েন্ট আমরা বলেছি যে খুব বাছাই করা দুজনকে অ্যাডিশনাল সিও করা হয়েছে এবং ইলেকশন কমিশনকে আমরা বলবো কম্পালসারি ওয়েটিং বা মমতা ব্যানার্জি গুরুত্বপূর্ণ কাজে গত পাঁচ বছরে যে সমস্ত সচিবদের লাগাননি তার মধ্যে বেছে নিয়ে election commission direct additional C O দুজনকে অ্যাপয়েন্ট করুক, এই দাবি আমরা করেছি।
শাসক দলের সঙ্গে যোগাযোগ রয়েছে এমন অফিসারদের ভোটের কাজে ব্যবহার না করার জন্য শ্রী অধিকারী দাবি জানিয়েছেন। তিনি বলেন, নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ বেঞ্চ রাজ্যে এলে এই বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করবেন। শীঘ্রই এই সমস্যার সমাধান করে স্বচ্ছ ও ত্রুটিমুক্ত তালিকা নিয়ে ভোট হবে বলে বিরোধী দলনেতা আশাবাদী। অ্যালকেমিস্ট চিটফান্ড মামলায় এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি এবার তৃণমূল কংগ্রেসের কোষাধ্যক্ষ নেতা, রাজ্যের ক্রীড়া ও যুব বিষয়ক মন্ত্রী অরূপ বিশ্বাসকে তলব করেছে। তবে জানা গেছে, ইডির কাছে সময় চেয়েছেন তিনি। এর আগে তৃণমূল কংগ্রেসের তৎকালীন সাধারণ সম্পাদক মুকুল রায়কে ইডি তলব করলেও শারীরিক অবস্থার কারণে তিনি যেতে পারেননি। কেন্দ্রীয় সংস্থা তদন্তকারীরা বাড়িতে গিয়ে তার সঙ্গে কথা বলেন। এদিকে ছত্তিশগড়ে অ্যাপ সংক্রান্ত প্রতারণা এবং জিএসটি ফাঁকির অভিযোগের তদন্তে ইডি গতকাল কলকাতা ও উত্তর চব্বিশ পরগনার একাধিক জায়গায় হানা দেয়। সল্টলেকের ব্যবসায়ী সুরজ চোখানির বাড়ি এবং তার কর্মচারী সর্বাণী ভকতের ইছাপুরের বাড়িতে সকাল থেকে চলে তল্লাশি। পাশাপাশি হাতিবাগানে ব্যবসায়ী সঞ্জীব মোদীর বাড়িতেও ইডি তল্লাশি চালায়। কংগ্রেস নেতা আইনজীবী কৌস্তভ বাগচি দল ছাড়লেন। ইমেল মারফত তিনি প্রাথমিক সদস্য পদে তার ইস্তফা পত্র দলের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গে ও প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে পাঠিয়েছেন বলে জানা গেছে। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে কংগ্রেস নেতৃত্বের সঙ্গে কৌস্তভ বাগচির নানা বিষয়ে মতবিরোধ, দ্বন্দ্ব প্রকাশ্যে আসছিল। দলের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছিল তার। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে তার ঘনিষ্ঠতা বৃদ্ধিও নজর এড়ায়নি কারো। কংগ্রেস ছাড়ার পর তার ভবিষ্যৎ রাজনৈতিক পরিকল্পনা অবশ্য এখনও স্পষ্ট করেননি কৌস্তভ। এ প্রসঙ্গে প্রদেশ কংগ্রেসের মুখপাত্র সৌম্য আইচ রায়ের মন্তব্য, বিজেপির হাত শক্ত করার জন্যই কৌস্তভ কংগ্রেস ছেড়েছেন। শুভেন্দু অধিকারীর হাত ধরে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে ফিরলেন উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জের বিধায়ক সৌমেন রায়। দু হাজার একুশে বিজেপি প্রার্থী হিসেবে বিধানসভায় নির্বাচিত হয়েছিলেন তিনি। পরে অবশ্য যোগ দেন তৃণমূল কংগ্রেসে। শাসক দলের স্থানীয় নেতৃত্ব তাঁর এই দলবদলকে গুরুত্ব দিতে নারাজ। দীর্ঘদিন পর রাজ্য পুলিশে স্পোর্টস কোটায় নিয়োগ শুরু হচ্ছে। মোট নিয়োগের দু শতাংশ স্পোর্টস কোটায় সংরক্ষিত রাখার জন্য রাজ্য সরকার নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে। দ্রুত এই সংক্রান্ত সরকারি নির্দেশিকা জারি হবে। কোচবিহারে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জলের ট্যাঙ্ক রক্ষণাবেক্ষণের সময় দুর্ঘটনায় দুই শ্রমিকের মৃত্যু হয়েছে। কোচবিহার দু নম্বর ব্লকের চকচকা গ্রাম পঞ্চায়েতের দাসপাড়ার এই ঘটনা সম্পর্কে স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গতকাল সকালে ঠিকাদারি সংস্থার কর্মীরা ট্যাঙ্কটির লোহার সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় সিঁড়ি ভেঙে পড়ে যান তারা। ঘটনাস্থলেই দুজনের মৃত্যু হয়। রক্ষণাবেক্ষণের অভাবে সিঁড়ির বেহাল অবস্থার জন্যই এই বিপত্তি বলে মনে করা হচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হলো।